কালকে রাত্রে বেশ সকাল সকাল খেয়ে শুয়ে পড়েছিলাম ট্রেনের মধ্যে, আর আজকেও বেশ সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমাদের টিফিন নিয়ে বসে পড়েছি। বেশ সকাল সকালই টিফিন দিয়ে দিয়েছে, যেহেতু 10:30টার সময় আমরা ট্রেন থেকে নেমে যাব, তাই আমাদের সকালবেলা টিফিন দিয়ে দিয়েছে। টিফিনটা খেয়ে বাইরে দিয়ে দেখছি যে এখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি ভালো লাগছে না, কোথাও ঘুরতে এসে এত বৃষ্টি না একদম ভালো লাগে না। বাড়িতে বৃষ্টি হলে মনকে বোঝানো যায়, ঘুরতে এসে এরকম বৃষ্টি দেখলে মনটা তো একটু খারাপ হবে। প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে, আর কি করে যে ঘুরবো বেরাবো সেটাই বুঝে পাচ্ছি না। ছাতা নিয়ে আসলেও কোথাও ঘুরতে এসে ছাতা নিয়ে ঘোরার মজা একদম নেই। এই বৃষ্টি দেখতে দেখতে যাচ্ছি, জানি না ট্রেন থেকে বৃষ্টিতে ভিজে ভিজে হোটেলে যেতে হবে নাকি। ট্রেন থেকে নামার পর যদি এরকম বৃষ্টি হয় তাহলে আমাদেরকে বেশ ভিজতেই হবে, সেটা বুঝতে পারছি। বৃষ্টি দেখে মন তো ভার হয়েই গেছে, ছেলেরও মন ভার, ছেলের বাবারও মন ভার। ঘুরতে এসে বৃষ্টি কেউই আশা করে না, বড্ড বাজে লাগে এরকম বৃষ্টি দেখলে। আর এত বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না আমরা নামার পর কতটা কি বৃষ্টি পাবো। আর ঘোড়াটা না মাটি হয়ে যায় এই বৃষ্টির মধ্যে। কোথাও ঘুরতে এসে ছাতা লাঠি নিয়ে ঘোরাটা বড্ড বাজে লাগে, আর ঘুরে মজাও পাওয়া যায় না। তাই জন্যেই না মনটা বারবার করে খারাপ হয়ে যায়। তাই ট্রেনের জানলা দিয়ে বাইরের দিকটা তাকিয়ে বসে রয়েছি আর ভগবানকে ডাকছি, ভগবান আর বৃষ্টি দিও না, যে কদিন আছি সে কদিন একটু বৃষ্টিটা বন্ধ করো। সামনেই গণেশ পুজো, তখনও মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হবে। জানি না কখন কি করব, কিভাবে কি করব কিছুই বুঝতে পারিনি। কোনো প্ল্যান ছাড়াই এসছি, আর এরকম বৃষ্টি দেখে কি আর প্ল্যান করব সেটাও মাথাতে আসছে না। আগে হোটেলে গিয়ে পৌঁছাই, হোটেল বুক করা নেই, ওখানে গিয়ে হোটেলও বুক করতে হবে, সব দিকেই সমস্যা। যাই হোক, ট্রেন থেকে নেমে পড়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তবে আমরা ট্রেন থেকে নামার সময় বৃষ্টিটা কম হয়েছে। ভগবান মনে হয় আমার কথাটা শুনেছে। তারপরে ট্রেন থেকে নেমে আমরা হোটেল দেখে হোটেলে চলে এসেছি। এই হচ্ছিলো আমাদের হোটেলের রুম। বেশ ভালোই রুমটা, কোনো অসুবিধা নেই। রুমে জিনিসপত্র ঢুকিয়ে আর কি সুব্রতা আর ঋষি বেরিয়ে যাবে, আর রুমে আমি থাকবো। প্রতিবারই তাই হয়, সুব্রতা আর ঋষি একটু দেখতে যাবে চারপাশটা, আর আমি রুমের মধ্যে থাকবো। ওরা বেরিয়ে যাওয়ার পর তার কোনো কাজ নেই, ওরা স্নান করে বেরায়নি, এসে স্নান করবে, আর আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ট্রেন থেকে নামার পর না বড্ড ক্লান্ত লাগছিল, শরীর ভালো লাগছিল না, স্নানটা করে একটু ভালো লাগছে। ট্রেনে যতই ঘুমাই না কেন তাও যেন ক্লান্তি থেকেই যায়। স্নানটা করার পর ক্লান্তিটা দূর হয়ে গেছে। এবার স্নান টান সেরে রুমের মধ্যে একা একা কী করব সেটাই হচ্ছিলো ব্যাপার। টিভিটাও চলছে না, আর দেখলাম যে মোবাইলটাও একটু নেট নেই, ডিস্টার্ব হচ্ছে, তাই সব কিছুই রেখে দিয়ে একেবারে ফ্রেশ হয়ে বেরিয়ে চলে এসেছি।
আর এখন এখানে বসে বসে নিজের মতন করে সময় কাটানো ছাড়া কোনো কাজই নেই। টিভি তো দেখি না, তাই টিভির প্রতি ইন্টারেস্টও নেই। স্নান আমি তো সেরেই নিয়েছি, ওরা যখন আসবে তখন ওরা স্নান করবে। আর আমার কিন্তু বেশ ঠান্ডা লাগছিলো এখানে এসে, তাই গিজারের জলেই চান করেছি। আর এখন একটুখানি দই নিয়েছি, এটা ট্রেন থেকেই পেয়েছিলাম, খাবার দিয়েছিল যখন তখন দিয়েছিল, খাওয়া হয়নি, সেটা নিয়ে বসেছি। আর তার সাথে হোটেলের মেনু কার্ডটা, যদি কিছু খাবার অর্ডার দিই কোনটার কী রেট সেটাই ভালোভাবে দেখে নিচ্ছিলাম। কিছু তো খেতে হবে দুপুরবেলা, সেই জন্যই মেনু কার্ডটা দেখছি। ওরা কখন আসবে বুঝতে পারছি না, ফোনটা ডিস্টার্ব হয়ে গেছে, ফোনও করতে পারছি না, আর টাওয়ারও নেই, তাই জন্যে বুঝতেও পারছি না কী করব। এই জন্যেই মেনু কার্ডটা দেখছিলাম। মেনু কার্ডটা দেখার পর দই খেয়ে একটু জানালা দিয়ে বাইরেটা দেখছিলাম। এখনও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ট্রেন থেকে পাওয়া খাবারগুলো না আমি এভাবেই খাই, সময় কাটাতে হবে তো, ট্রেনে কিছু খেতে ইচ্ছে না করলেও অন্যান্য সময় এগুলো খেয়ে শেষ করে ফেলি। ওদের আস্তে আস্তে বিকেল 5টা বেজে গেছে। আর তারপরে কী আর করব, সেই সময় তো আর ভাত খাওয়া যাবে না, তাই ম্যাগি নিয়ে নিয়েছিলাম। আমি বলেছিলাম হোটেলেই খাবারটা অর্ডার দিয়ে দিই, সুব্রত বললো 5টার সময় আর কিছু খাবো না, তুমি বাড়ির থেকে আনা ম্যাগিটা করে ফেলো। বাড়ির থেকে এবার আমি রাইস কুকার নিয়ে এসেছি, তার মধ্যেই টুকটাক করে যদি কিছু দরকার হয় রান্না করে ফেলবো, সেই জন্যই রাইস কুকারটা আনা। আগেরবারও যখন এসেছিলাম ঘুরতে তখন খাওয়া নিয়ে একটু সমস্যা হয়েছিল, টাইম ঠিক হচ্ছিলো না, তাই ঠিক টাইম মতন ঠিক জিনিসগুলো খেতে পারছিলাম না বলে এবার রাইস কুকার সাথে করে নিয়ে এসেছি। তার সাথে একটু ম্যাগি নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, লঙ্কা নিয়ে এসেছি। ম্যাগির সাথে একটু পেঁয়াজ লঙ্কা না হলে ভালো লাগে না, তাই জন্য সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি। ওরা গেছে ফ্রেশ হতে, আর আমি এদিকে ম্যাগিটা বসিয়ে দিয়েছিলাম। একটু আগে ইলেকট্রিকের ব্যাপারটা বুঝবো না বলেই আমি ম্যাগিটা বসাইনি, ওরা আসার পরই বসালাম। আর গরম গরম ম্যাগি খেতেই তো ভালো লাগে, তাই জন্যেই ম্যাগিটা বসিয়েছি। ওরা স্নান করে এসে এই যে ম্যাগি নিয়ে সুব্রত বসে পড়েছে। আমি মোটামুটি বেশ ভালোই ম্যাগিটা করতে পেরেছি। ভাবছিলাম ঠিকঠাক হবে কি না জলের পরিমাণ, দেখলাম না, আমাদের তিনজনের ম্যাগি ঠিকঠাক হয়ে গেছে। আর আমিও কিছু খাইনি, ওরা নেই কী খাবো একা একা, তাই ম্যাগিটা খেয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা সন্ধ্যা দুজনে মিলে বেরিয়ে পড়েছি রাত্রের খাবার আনবো বলে। ঋষি আর বেরায়নি, ঋষি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছে, ও রুমেই রয়ে গেছে। আমি আর ওর বাবা বেরিয়েছি। ওর বাবা আসলে বেরাতো না, বলছে তুমি ঘরে এতক্ষণ একা ছিলে, চলো দুজনে মিলে একটু হেঁটে আসি, টুকটাক খাবার রাত্রের একেবারে নিয়ে চলে আসবো। তাই জন্যই দুজনে মিলে বেরিয়েছি। ওর বাবাও বড্ড ক্লান্ত, কী আর করবো, দুজনে মিলে বেরিয়েছি। আর এদিকে আসার সময় আমাদের ট্রলির চাকাটা একটা ভেঙে গেছে, সেটাকেও ঠিক করতে হবে, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি। এই দিকটা দেখলাম পুরো নিউ মার্কেটের মতন আমাদের কলকাতার, চারিদিকে দোকানপাট একদম হৈ হৈ রই রই করছে। এখন আর বৃষ্টিটা নেই, দোকানপাট দেখলে আমার তো বরাবরই ভালো লাগে, সেটাই দেখছিলাম। আর আসার সময় একটুখানি কচু ভাজা কিনে নিয়েছি, এখানকার কচু ভাজা নাকি ভারী টেস্ট খেতে। এই যে আমাদের কচু ভাজা দিয়ে দিয়েছে, এটা নিয়ে এখন রুমে চলে যাব। ভেবেছিলাম খাবার তুলবো, কিন্তু এদিকটায় দেখছি যে প্রচুর মার্কেটের জিনিসপত্র, জামা প্যান্ট বিক্রি হচ্ছে, খাওয়ার দোকান সেভাবে নেই। বিরিয়ানির দোকান ছিল, কিন্তু বিরিয়ানি নেব না আজকে, কেউই আর বিরিয়ানি খাওয়ার ইচ্ছে দেখাচ্ছে না, তাই বিরিয়ানিটা নিয়ে নিই। দুজনে মিলে রাস্তা দাঁড়িয়ে একটা করে কচু ভাজা ভাজা আর কি টেস্ট করে দেখলাম যে কীরকম কী টেস্ট হয়েছে। আর বাড়ি ফেরার সময় নিয়ে নিয়েছি ডিম শুদ্ধ। সারাদিন যেহেতু কিছু খাওয়া নেই, তাই রুটি পরোটা কাউরি খাওয়ার সেরকম ইচ্ছে নেই। অল্প দুটো ম্যাগি খেয়েছে, বলছে বাড়ি চলো, বাড়ি গিয়ে রান্না করে খাবো। আমি বাড়ির থেকে কিন্তু চালও নিয়ে এসেছি, আগের বারের সমস্যার জন্যে এবার একটু চালও নিয়ে এসেছি। আর এদিক থেকে জল নিয়ে নিয়েছি, জলটা খুব দরকার, রান্না করতে গেলে না প্রচণ্ড জল লাগে, তাই কেনা জলটা খাবো বলেই দিয়ে রান্না করবো আর কি, সরি, সেই জন্য কেনা জল নিয়ে নিয়েছি। এবার উপরে গিয়ে একটু সিদ্ধ ভাত করে নেবো, তাহলেই তিনজনে মিলে গরম গরম খেয়ে নিতে পারবো। তবে ঋষির জন্য একটু ঋষির পছন্দ মতন খাবার নিয়ে নিয়েছি। ঘুরতে এসে সিদ্ধ ভাত দেখলেই ঋষি নাকটা একদম সিটকে দেয়, তাই ওর জন্য ওর মতন নিয়ে এসেছি। আর বাড়িতে এসে চাল ডাল সব কিছু ধুয়ে নিয়েছি, ওদিকে আলুও কেটে নিয়েছি, লঙ্কা সব একসাথে দিয়ে রাইস কুকারে বসিয়ে দেবো। 1 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। রাইস কুকারে এর আগে অনেক কিছু রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ভাত কোনো দিন করিনি। আজকে ভাত বসিয়েছি, আর সুব্রতকে তাই জন্য বলেছি তুমি থাকলেই আমি ভাতটা বসাবো, যদি ভাত বেশি হয়ে যায় চাল ফুটতে ফুটতে তাহলে তো মুশকিল হয়ে যাবে। আর দেখো আমাদের কিন্তু খুব সুন্দর রাইস কুকারে ভাত হয়ে গেছে। সুব্রত আর আমি এখন খাবো। সুব্রতরও ভীষণ শরীর খারাপ লাগছে, ঋষিরও। আর বলেছিলাম না ঋষির জন্য বাইরে থেকে খাবার নিয়ে এসেছি, ওই যে ঋষি খাচ্ছে হচ্ছিলো ঋষির পছন্দের আলুর পরোটা, আর আমরা ভাতে ভাত করে নিয়েছি। এই খাবারটাই না জানো তো অমৃতের মতো মনে হয়, কোথাও ঘুরতে গিয়ে এই খাবারগুলো বড্ড প্রিয়। এবার খেয়ে দিয়ে দেবো হচ্ছিলো ঘুম, তাহলে ক্লান্তিটা কমে যাবে।